কে বলে কে বলে সুরু ভালো যার সব ভালো তার? তোমার আমার সম্পর্কের শুরুটা তো দারুণ ছিল, তাহলে আমাদের শেষটা বিচ্ছেদ কেন? মানুষে যে কয় সুরু ভালো যার সব ভালো তার, তাহলে কি তোমার আমার সম্পর্কের শুরুটা ভালো ছিল না? তোমার আমার সম্পর্কের শুরুতে তুমি তো আমাকে প্রতিদিন প্রতি ঘন্টায় দুই থেকে তিনবার ফোন কিংবা মেসেজ করে জানতে চাইতে আমি কি করতেছি, কেমন আছি, কোথায় আছি। ভোর হতে না হতেই গুড মর্নিং মেসেজে সকালের শুভেচ্ছা জানাতে। তুমি তো আমাকে বারবার বলতে তুমি অন্য সকল মেয়েদের থেকে আলাদা। হ্যাঁ, সত্যি তো আলাদা ছিলে। যেখানে একটি ছেলে একটি মেয়েকে গিফট করে, সেখানে তুমি আমাকে গিফট করছো। আমার খুব ভালো করে মনে আছে সেদিনের কথা, আমার খুব ভালো করে মনে আছে। সেদিন আমি অনেক ব্যস্ত ছিলাম, তুমি আমাকে বারবার ফোন করে বাসা থেকে নিয়ে গিয়ে গিফট করে চমকে দিয়েছো। যেখানে একটি মেয়ে একটি ছেলের পরীক্ষা নেয় ছেলেটি তাকে সত্যি ভালোবাসে কিনা, সেখানে আমি তোমার পরীক্ষা নিলাম, তুমি চোখ বন্ধ করে সব পরীক্ষা দিলে। তোমার আমার সম্পর্কের শুরুতে আমি তোমাকে যখন যেটা যেভাবে করতে বলতাম তুমি তখন সেটা ঠিক সেভাবে করতে। শুরুতে আমি তোমার সাথে দেখা করতে চাইলাম, তুমি আমার সাথে দেখা করলে। তোমাকে বললাম যে ঘুরতে যাব, তুমি আমার সাথে ঘুরতে গেলে। তোমাকে বললাম যে তুমি আমাকে একটু শক্ত করে জড়িয়ে ধরো তো, তুমি আমাকে চোখ বন্ধ করে শক্ত করে জড়িয়ে ধরলে। শুধু তাই নয়, আমি দেখেছি একটি মেয়ে একটি ছেলের সাথে প্রেমের অভিনয় করে টাকা হাতিয়ে নেয়। সেখানে আমি তোমার কাছে ঠাট্টার ছলে টাকা চাইলাম, তুমি কষ্ট করে জমানো সব টাকা আমাকে দিয়ে দিলে। মানে তুমি যে আমাকে সত্যি ভালোবাসো এটা বিশ্বাস করাতে তোমার যা যা করার দরকার তুমি তাই তাই করে আমাকে বিশ্বাস করালে। পরে আমি তোমাকে বিশ্বাস করলাম, তুমি আমাকে ছেড়ে চলে গেলে। এই যে আমাদের শুরুটা ভালো ছিল, তাহলে শেষটা বিচ্ছেদ কেন? মানুষে যে কয় শুরু ভালো যার সব ভালো তার, তাহলে কি আমাদের শুরুটা ভালো ছিল না?